বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। টাইটেল দিয়েছি যে লিচু পাড়তে গিয়ে বিষাক্ত পোকার ছবলে আমি। হ্যাঁ, আসলেই হয়েছে তাই। লিচু গাছটা, আমার যে লিচু বাগান বা আম বাগান আমি এর আগে দেখিয়েছি, এটা কিনেছি, বাট আমার তো অভিজ্ঞতা নেই, তো যেভাবে স্প্রে করতে হবে, যত্ন আদি করতে হবে তার তেমন কিছুই করিনি। তো পেকে যাওয়াতে গ্রামবাসী, মানে ওখানে যে ভাই বা আপারা ছিলেন আর কি, দু একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তো তারাই ফোন দিয়ে বলে যে আপা এসে পেরে নিয়ে যান। তো সেক্ষেত্রে আমি পাড়ার জন্য যাই। তো গিয়ে আমি তো বুঝতে পারিনি, ওনারা গাছে উঠে পারছিল আর আমি গাছের নিচে বসেছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের পোকা ছিল। কোন পোকা যে আমার তো জামা ছিল, ওড়না ছিল, তার উপরেও কোন একটা পোকা আমার হাতের ঠিক উপর জায়গায় কামড় দিয়ে দেয়, এবং সেটা ওই মুহূর্তে সামান্য পেইনটাও, কিন্তু পরবর্তীতে তার বিষক্রিয়া এত বেশি হয় যে আমার মানে মনে হচ্ছিল যে জায়গাটাতে পুড়ে গেছে, ফোসকা পড়ে গেছে এরকম। তো আমি মজা করে বলছিলাম যে কি বলে <laughs> ব্যাপার যে লিচু গাছে যে পোকাগুলো ছিল ওরা রাগ করে আমাকে কামড় দিয়েছে, কারণ ওরা লিচু খাবে আর আমি ওদের খাবারে ভাগ বসিয়েছি। তো এইটা হচ্ছে মজা করছিলাম। আর এই তো প্রচণ্ড গরম ছিল কিন্তু, আর সেই গরমে ভাইরা গাছে উঠে পেরে দিচ্ছিল আমাকে, শুধুমাত্র মানে এটাকে কি বলবো, শুধুমাত্র সম্মান করে, হ্যাঁ, যে আপা বলছে পেরে দিই, কিন্তু যথেষ্ট কটা। আর পাশের যে আপারা ছিলেন তারা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন বসে বসে কিন্তু খুব সুন্দর করে পাতা কোনটাতে রাখতে হবে কোনটাতে রাখা যাবে না সেভাবে কিন্তু বেছে বেছে দিচ্ছে। আমি কিছুই করছিলাম না আসলে, এই যে ভিডিওটা আমি ভিডিও করার উদ্দেশ্যও করিনি, সরাসরি ভিডিও করলে হয়তো ভালো হতো। এটা আমি ওই সময় লাইভ স্টার্ট করেছিলাম, তো ভাবলাম যে লাইভে তো অনেকে এসেছে, দেখেছে, লাইভে আমি বেশ কিছু মানুষের সঙ্গে কথাও বলেছি। তো শেষ পর্যায়ে যেটা হয় সেটা হচ্ছে যে লাইভে তো আসছে, ওকে ফাইন, কিন্তু আমার যারা মানে ভিউজার্স যারা রয়েছেন, যারা দেখেন এখানে ভিডিও থেকে দেখেন, তাদের তো কিছুটা শেয়ার করা দরকার। কিন্তু আমার হয়েছে কি যে লাইভে যখন ভিডিও করি ক্যামেরাটা তো আমাকে লম্বা করে ধরে করতে হয়, বা আমি ওটাই করেছিলাম, তো যার ফলে আমার ভিডিওটা একটু অন্যরকম হয়েছে। তা আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি <laughs> এই ভিডিওটা অমনি যেরকমই হোক না কেন শেয়ার করেছি, একটু মিউজিক দিয়েছি আর সাথে আমি কিছু ভয়েস ওভার দিচ্ছি, কথা বলছি।
যাতে ভয়েস আর মিউজিক যেটা দেওয়া যায় সেটা হলে হয় কি মনে হয় যে ভিডিওটা প্রাণবন্ত হয়ে যায়। তো যার ফলে আমি ইয়া করছিলাম। আর এখানে যে দেখতেই পাচ্ছেন এখানে বেছে বেছে খুব একটা বড় হয়নি, কারণ এবার প্রকৃতির অবস্থা কিন্তু খুব একটা সুবিধাজনক ছিল না, প্রচণ্ড খরা হয়েছে। তার মধ্যে বেশিরভাগ গাছে বা বেশিরভাগ জায়গাতেই এবার আম লিচু মেবি কম, এবং যেখানে আমার জায়গা এখানে বেশিরভাগ মানুষেরই লিচু গাছ আছে এবং অভিযোগ যে হচ্ছে না, হ্যাঁ লিচু তো মুকুল পড়ে গিয়েছে। তার ভিতর থেকে যে যতটুকু আমি মানে আমার এসেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এটা আমি যথেষ্ট খুশি। তো এই তো আমি ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু করছি না, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, লাইভের অংশ থেকে কেটে কেটে দিয়েছি। আর এই মুহূর্তে যখন আমি ভয়েস দিচ্ছি তখন প্রচণ্ড পরিমাণে আউট নয়েজ আসতেছে, তো তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আপনারা নিশ্চয়ই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার আউট নয়েজের কারণে ভিডিওর খারাপ হয়ে যেতে পারে বা খারাপ লাগতে পারে আপনাদের, এটাই স্বাভাবিক। আমি কিন্তু কোনো এডিট তেমন একটা কিছু করিনি, জাস্ট কেটে দিয়ে দিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে আমি এখানে লিচু বেছে রেখেছে, এমনি মিষ্টি তো ছিল, বাট এটা খুব যে একদম অনেক সুন্দর তা না। তো যাই হোক, এটা যথেষ্ট ভালো গাছের লিচু। আর আশেপাশে যারা ছিল তাদেরকে তো অবশ্যই দিতেই হবে, স্বাভাবিক, না দিয়ে তো আর খাওয়া যাবে না। তারা অনেক আন্তরিকতার সাথেই এসে সব কাজগুলো আমার সাথে করে দিয়েছে। আমি তো জাস্ট বসেছিলাম, কিন্তু ঝামেলা হলো যে লিচুর পোকা বুঝতেই পেরেছে যে আমার জন্যই ওদের খাওয়া চলে যাচ্ছে, তো যার ফলে লিচুর পোকাগুলো এসে আমাকেই কামড় দিয়েছে এবং আসলে কিন্তু বিষাক্তই ছিল, কারণ আমি তো আপনাদের দেখাতে পারছি না, ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছে জায়গাটাতে, মনে হচ্ছিল যে পুড়ে গিয়েছে। তো এই তো কথা বলতে বলতে যতটুকু ভিডিও দেখাচ্ছি তার প্রায় শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আর আমার লিচু বাগান আর লিচু যদি ভালো দেখতে ভালো লাগে তো একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর হ্যাঁ, আর সব কিছু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আগামী ভিডিও দেখার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।